কেমন বরকতি মাস, আর আমরা আজকে হেলায় দেলায় হেলায় দেলায় কাটাইতেছি। তারপরে আল্লাহ তাআলা বলেন, এবার আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনের মধ্যে বলেন, قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به يدع شهوته وطعامه من أجلي।
Kalamul Muluki, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আল্লাহ পাক বলেন, রোজার বেলায় তাহা নয়। কি বলতেছে? রোজার বেলায় কিন্তু তাহা নয়। আমার বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, ফেরেশতারা 10 থেকে 700 গুণ বৃদ্ধি করে দিবে। আমার বান্দা একটা টাকা দান করলো তো এক টাকায় আল্লাহ তাআলা 700 গুণ বৃদ্ধি করে দিবে। কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে। আল্লাহ বলেন, রোজা রয়েছে আমার বান্দা, এটা ফেরেশতার মাধ্যমে আমি লিখব না, আমি আমার এই রোজার বদলা আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে বান্দার আমলনামা লিখা দিব। কারণ সব ইবাদতের মধ্যে রিয়া থাকতে পারে। নামাজ পড়বো মানুষকে দেখাইবার জন্য রিয়া আসতে পারে, মানুষ আমাকে নামাজি বলবে রিয়া আসতে পারে, মানুষ আমাকে নেককার বলবে রিয়া আসতে পারে। কিন্তু আমার বান্দা সারাদিন রোজা রাখে, জিহ্বাটা যখন আমার বান্দার অতিরিক্ত গরমে তৃষ্ণায় দুপুর বেলা হইলে আমার বান্দার জিহ্বা বাইর হয়ে যায়। আমার বান্দা ইচ্ছা করলে গোপনে ঘরের ভিতরে ঢুকিয়া পানি পান করতে পারত, কেউ দেখতো না। আমার বান্দা ইচ্ছা করলে খানা খাইতে পারতো, কেউ দেখতো না। সন্ধ্যা ইফতারি সামনে নিয়ে ঘড়ির দিকে তাকায় আর তাকায়, কয়টা বাজে? মুয়াজ্জিন আযান দেয় না কেন? মারা গেল নাকি রে? মুয়াজ্জিন আযান দেয় না কেন? সারাদিনে যতবার ঘড়ি দেখে নাই, ইফতারির সামনে রাইখা 5 মিনিট আগে যতবার বান্দা ঘড়ি দেখে নাকি, আল্লাহ তাআলা তাকায় ফেরেশতাদেরকে বলতেছে, ওই ফেরেশতারা তাকায় দেখ, ইচ্ছা করলে আমার বান্দা পানি পান করতে পারতো, পিপাসায় আমার বান্দার কলিজা শুকায় আছে, কিন্তু আমার বান্দা আমার ভয় পান করে নাই। এই বান্দার নেকের পাল্লা, এই বান্দার নেকের সওয়াব আমি তোমাদের হাত দিয়া দিব না রে ফেরেশতা, আমি আমার বান্দার সওয়াব আমার নিজ কুদরতি দ্বারা দিব। বুঝলেন নাই?
তাহলে রোজার কত দাম? এখন আমরা অনেকে বলবো, হুজুর, আমরা সবাই তো এসির নিচে থাকতে পারি না, শুয়া দিন কাটাইতে পারি না, দিন মজুরি করি, রোদে কাজ করি, কত কষ্ট, কত ক্লান্তি করি, আমরা তো রোজা রাখতে পারি না গো, আমাদের কি উপায় হবে? ও দিন মজুর ভাইরা, তোমাদেরকে বলি শুনিয়া লও, তোমার রোজার মধ্যে যে অ্যাকশন, তোমার রোজার মধ্যে যে পাওয়ার আছে, এত কষ্টের পরেও তুমি যে রোজাটা ভাঙলা না, তোমার রোজার মধ্যে যে কষ্ট, যে তাকওয়া, যে ভয়, আর যে সারাদিন সেমার মধ্যে থেকে রোজা রইল, ওই রোজা আর তোমার রোজা যদি আসমান জমিন পাল্লি দেওয়া হয়, কোনোদিন সমান হবে না। তুমি যত কষ্ট করবা, তত তোমার সওয়াবের মাকাম বাড়বে। অনেক সময় তো আমরা এবাদত করতে আসি, মনে করো সওয়াবের নিয়তে আসি, কিন্তু যেমনে ভালা অইবো, যেমনে আমার সুবিধা অইবো, হেমনে এবাদত করি। তোমারে আল্লাহ দিছে দুনিয়ার জমিনে পরীক্ষা করার জন্য, আল্লাহকে তুমি কতটুকু ভালোবাসো, এবাদতের মাধ্যমে পরীক্ষা দিবে। এখন তুমি নামাজ আইসো আরাম টোগাও, রোজার বেলায় আরাম টোগাও, সব বেলায় যদি তুমি আরাম টোগাও, তো তোমারে আল্লাহ এবাদত করতে কইছে কিল্লাই? এবাদত তো আরামের জিনিস না। সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়া তো আরামের জিনিস না, রোজা রাখা তো আরামের জিনিস না, নামাজ পড়া কিন্তু আরামের জিনিস না। কথা বুঝছেন নাকি গেছি?